পৃথিবীর প্রত্যেকটা মানুষ জান্নাত যেতে চায়, প্রত্যেকটা মানুষ। যেমন বয়সের দিক থেকে বলতে গেলে সনাতন বা হিন্দু ধর্মের দাবি যে শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, তিনি মানুষের রূপ ধরে এসে আমাদেরকে আমাদের জীবন প্রণালী যেটা সেটা শিখিয়ে গেছেন। তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে নিশ্চিত যাব, ঠিক আছে। আবার যদি কেউ ভুলও করে তাহলে সেটার জন্য আবার সংশোধনের জন্য সাবান আছে। সাবান দিয়ে যেমন ময়লা পরিষ্কার করা হয় তেরকম আছে যে সেটা হচ্ছে এরকম যে একবার রাম নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। মানে একবার রাম নাম নিলে আপনার জীবনের আগের এবং পিছের সমস্ত গুনাখাতা সব মাফ হয়ে যাবে। মজার বিষয় না? হ্যাঁ, এরকম মজার বিষয় কিন্তু আমাদের ইসলাম ধর্মে আছে। যেমন একবার মাত্র কলেমা পড়লেই জান্নাত। আপনি যত পাপ করেন সেটা হতে পারে উহুদ পাহাড় পরিমাণ পাপ, নো টেনশন, আপনি একবার খালেস নিয়ে তওবা করলে সেটা মাফ হয়ে যাবে, অথবা আপনি একবার কলেমা পড়লে মাফ হয়ে যাবে, অথবা হজ করলেও জান্নাত নিশ্চিত হয়ে যাবে, আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, অথবা আপনি যদি রোজা থাকেন তাতেও কিন্তু শিশুর মতো হয়ে যাবে নিষ্পাপ। আমাদের আলেম ভাইরা বলে থাকে যে যদি কেউ মাত্র একবার কলেমা পড়ে, একবার কলেমা পড়লেও সে জান্নাতে যাবে একদিন না একদিন। তার যদি অপরাধ থাকে তো সেই শাস্তির বিচার হবে, বিচার হওয়ার পরে এক পর সে জান্নাতে যাবেই যাবে। এখানে একটা বিষয় যে হিন্দুরা মরার সাথে সাথে কিন্তু তারা স্বর্গে চলে যায়, জানেন? মরার পর তাদের যে আত্মীয় স্বজন যারা আছে তারা লিখে রাখে স্বর্গীয় সুরেশচন্দ্র সেন, স্বর্গীয় বিধানচন্দ্র রায়, এরকমটি লেখা থাকে তাদের ঘরের দরজায় বা কার্পেটে, যাক লিখে রাখে, তারা স্বর্গে চলে যায়। আর আমরা হয়তো কি আমাদের পরে যাব। তাহলে মুসলমানও জান্নাতে চলে গেল আর হিন্দুরাও জান্নাতে চলে গেল। তারপরে ইহুদিরা বলে কি যে আমরা হচ্ছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, আমরাই একমাত্র জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা যিনি এলা, রাব্বি, মাবুদ, গড, ঈশ্বর যাই বলেন, তিনি স্বর্গ থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে আমাদের যে নবী মোজেস তার কাছে দিয়েছেন এবং বলছেন যে তুমি আমার খুবই প্রিয় পছন্দের মানুষ এবং তোমার কথাগুলো যারা মেনে চলবে, নির্দেশগুলো মেনে চলবে, তাদের জন্য আছে চরম সুখের স্থান জান্নাত। এবং সৃষ্টিকর্তা স্বর্গের খোদাই করা পাথরে বানিয়ে এনে তাদের যে নবী মুসাকে দেওয়া হয়, জানেন তো, তাই না? তুর পাহাড়, কেউ বলে সিনাই পর্বত, কেউ বলে তুয়া পর্বত, সেখানে সৃষ্টিকর্তা স্বয়ং নিজ হাতে মুসাকে এই তাওরাত কিতাব দান করেন। তাহলে হিন্দুরাও জান্নাতে গেল, মুসলমানরাও জান্নাতে গেল, আর ইহুদিরাও জান্নাতে গেল, খ্রিস্টানরা গেল, তাই না? তো খ্রিস্টানরা বলতেছে যে জান্নাতে যদি যায় কেউ তাহলে আমরা সবার আগে যাব, কারণ আমাদের যে যিশু, আমাদের যে ঈসা, ইনি হচ্ছে ঈশ্বরের পুত্র, স্বয়ং ঈশ্বরের পুত্র।
বোঝা গেছে? তাহলে তারাও চলে গেল জান্নাতে। ওদিকে বৌদ্ধ ধর্মের যারা অনুসারী তারা বলতেছে আমরা কি দোষ করলাম, আমরা তো একেবারে নিষ্পাপ, নিষ্কণ্টক, পবিত্র, কারণ আমরা অষ্টমার্গ অর্থাৎ আটটা সত্যের বাণী মেনে চলি। আমরা সবসময় সত্য চিন্তা করি, সত্য কর্ম করি, আমরা পানিকে পবিত্র জ্ঞান করি, আমরা মাটিকে পবিত্র জ্ঞান করি, আমরা বাতাসকে পবিত্র জ্ঞান করি, আমরা পরিবেশ দূষিত করি না, আমরা জীব হত্যা করি। এবং সৃষ্টিকর্তাও বলছে যে জীবে প্রেম করে যেই জন সেই জন সে ঈশ্বর। আল্লাহ কথা কোরআনে বলছে যে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। তাহলে আমরা কেন জান্নাতে যাব না? ঠিক আছে, বৌদ্ধরা বলে যে আমরা সবার আগে জান্নাতে যাব। তার মানে এখানে কিন্তু সবাই জান্নাতে যাচ্ছে। দেখেন, সনাতন 1, মুসলমান 2, ইহুদি 3, খ্রিস্টান 4 এবং বৌদ্ধ 5। বর্তমানে এই 5টা ধর্ম পৃথিবী রাজত্ব করছে। বোঝা গেছে? এবার আসেন আমরা যাবো চলে আপনার সেই পার্সি ধর্মে বা হ্যাঁ জরথুস্ট্রার ধর্মে। আমরা জানি যে আজ থেকে 5000 বছর আগে বা 6000 বছর আগে সেই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্রার, তিনিও কিন্তু স্বর্গে গিয়েছিলেন সেই সৃষ্টিকর্তা আহুরা মাজদার সাথে দেখা করার জন্য। এবং সেই আহুরা মাজদার সাথে দেখা করে সেখান থেকে তিনি 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসছেন। তারপরে তারা আমাদের মতো ইসলাম ধর্মের মতো অজু করে, অর্থাৎ অজুকে বলে প্রক্ষালন, অজু করে তারা। তারপরে তারা রোজা থাকে, হ্যাঁ, তারা সেই সিম্বত সাঁকো মানে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, সব কিছু কিন্তু সেই 5-6 হাজার বছর আগে আছে। বোঝা গেছে বিষয়টা? হ্যাঁ, তো এ হলো বিষয়। সবাই জান্নাত যেতে চায়, সবাই, এবং জান্নাতে যাওয়ার জন্য সুন্দর সুন্দর পথ তৈরি করে রাখছে। আমি দোয়া করি যে সবাই জান্নাতে যাক, তাহলে আমিও যেতে পারবো, একটা আশা আছে। কিন্তু এই যে আকামগুলো যারা করে, অন্যায় কাজগুলো করতেছে, এদের কি হবে? এই জিনিসটা একটু চিন্তা করে দেখবেন। হুম হুম আপনি কলমে পড়েই জান্নাতে চলে যাবেন, এত সস্তা হবে না, এত সস্তা ব্যাপারটা হবে না মনে হয়। কারণ বড় পুরস্কারের জন্য বড় ত্যাগও প্রয়োজন। বোঝা গেছে বিষয়টা? আল্লাহ হাফেজ।